Cooking with Anu চ্যানেলের পক্ষ থেকে সবাইকে নমস্কার এবং শুভেচ্ছা। কাঁচা কাঁঠালের তরকারি গ্রাম বাংলা সহ সব জায়গাতেই খুব পছন্দের একটি রান্না। আর এচোড় মানেই বাঙালিদের কাছে মাংসের স্বাদ। বাটা মশলা এবং নারকেলের দুধ দিয়ে এচোড় রান্না করলে যে কোনো মাছ বা মাংসের স্বাদকে হার মানাতে পারে। এচোরের এই রান্না নিরামিষও রান্না করতে পারেন, আবার পেঁয়াজ রসুন দিয়েও তৈরি করা যায়। আজ পেঁয়াজ কুচি দিয়ে তৈরি করছি, আর বাটা মশলা দিয়ে তৈরি করলে এই রান্নাটা খুবই লোভনীয় স্বাদের হয়। কাঁঠাল কেটে নেওয়ার আগেই বটি অথবা ছুরিতে যেটা দিয়ে কাটা হয় সেটাতে ভালো করে তেল মাখিয়ে নিতে হবে। তারপর ভালো করে হাতেও তেল মাখিয়ে নিলে কাটতে কোনো অসুবিধা হয় না, আটাটা সহজে উঠানো যায়। আর কেটে নেওয়ার সময় খুব সাবধানে কাটতে হয়, যেহেতু কাঁঠাল একটু ভারী, আস্তে আস্তে কাটলে হাত কেটে নেওয়ার ভয়ও থাকে না। আর কেটে নিয়ে টুকরো করার পর তারপর শক্ত কোনো কাঠি বা শক্ত কোনো কিছু দিয়ে আটাটা কিছুটা ফেলে দিলে কাটতে খুবই সুবিধা হয়।
আটা উঠিয়ে গেল, আর হাতে লাগবে না।
এচোরের তরকারি কাঁঠাল যত কচি হয় ততই ভালো লাগে। এই কাঁঠালটা একটু বয়স হয়ে গেছে, তাই একটু পুরো করে খোসাটা ফেলে দেওয়া হয়েছে। আর মাঝখানের যে শক্ত অংশ সেটা ফেলে দিয়ে একটু বড় বড় টুকরা করে নিলাম, তাহলে রান্নাটা চমৎকার হবে, গুটেও যাবে না। আর এঁচোড় একটু বড় বড় করে কাটলে দেখতেও ভালো লাগে। নারকেল কুড়িয়ে দুধ বের করে নিয়েছি আর অন্যান্য উপকরণও তৈরি। এবার রান্নাটি শুরু করছি। পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এঁচোড়ের তরকারিতে তেল একটু বাড়িয়ে দিলে রান্নাটা খুবই চমৎকার হয়। শুরুতেই আলুগুলো পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। মাংসের সাথে রান্না করতে চাইলে এঁচোড় এভাবে আলুর টুকরাগুলো একটু বড় করে দিতে হবে। আর আলুগুলো যত সুন্দর করে ভাজা হয় তত রান্নাটাও চমৎকার লাগে। মিডিয়াম আঁচে প্রায় চার থেকে পাঁচ মিনিটের মতো আলুগুলো ভাজতে সময় লেগে গেল। আর এরকম লালচে কালারের ভাজলে খেতেও ভালো লাগবে। তেল ছেঁকে আলুগুলো তুলে রাখলাম। এবার সেই তেলেই অল্প করে জিরা ফোড়ন দিয়ে দিচ্ছি, আর রয়েছে তেজপাতা আর শুকনো মরিচ। ফোড়ন দেওয়ার সময় ইচ্ছে করলে গরম মশলাও দেওয়া যায়। গরম মশলা বাটা রেখেছি, যেটা শেষে ব্যবহার করব। এক্সট্রাও কিছু দেওয়া যেতে পারে, ঘ্রাণ আরও সুন্দর হয়। ইচ্ছে করলে রসুনও দেওয়া যায়, তবে রসুন বাদ দিয়ে শুধু পেঁয়াজ কুচি দিয়ে তৈরি করছি। পেঁয়াজ কুচিগুলো দিয়ে মশলার সাথে এরকম দুই থেকে আড়াই মিনিট একটু লাল লাল করে ভেজে নেব। আর যারা নিরামিষ পছন্দ করেন, পেঁয়াজ বা রসুন বাদ দিয়ে শুধু নারকেলের দুধ আর বাটা মশলা দিয়েও তৈরি করে নিতে পারেন, খেতে অসাধারণ লাগবে।
ভাজা পেঁয়াজের রং হালকা বাদামি হয়ে আসলে এবার বাটা মশলার মধ্যে জিরা ও শুকনো মরিচ বাটা দিয়ে দিয়েছি। আর পরিমাণ মতো লবণ হলুদও দিয়ে দেব। সবজির পরিমাণ বুঝে লবণ বা হলুদ দুইটাই দেওয়া যেতে পারে। আর মশলা কষানোর জন্য জল ব্যবহার না করে সরাসরি নারকেলের দুধ সম্পূর্ণ অংশই দিয়ে দিলাম। আর জলটা এবার ভালো করে ফুটে আসলে তারপর আলু এবং কাঁঠালের টুকরাগুলো দিয়ে দেব। এই রান্নার পদ্ধতি খুবই সহজ। জল ফুটে আসার সাথে সাথেই কাঁঠালের টুকরাগুলো দিয়ে দিচ্ছি। কাঁঠাল ইচ্ছে করলে হালকা ভাপিয়েও রান্না করা যায়, আবার সরাসরিভাবে মশলার মধ্যে কষিয়েও নেওয়া যায়। এঁচোড়ের এই রান্না একটু ঝাল ঝাল হলেই খেতে বেশি ভালো লাগে, তবে ঝালের পরিমাণ নিজেদের রুচি মতোই দিতে হবে। বাটা শুকনো মরিচ একটু বাড়িয়ে দিলে কালারটা খুবই সুন্দর হয়, দেখতে একদম মাংসের মতো লাগে আর স্বাদও কয়েক গুণ বেড়ে যায়। ইচ্ছে করলে কয়েকটি আস্ত কাঁচামরিচও দিয়ে রাখতে পারেন, কাঁচামরিচের ঘ্রাণ খুবই সুন্দর হয়। কয়েকটি আস্ত কাঁচামরিচ দিয়ে রাখলাম, এতে যারা বেশি ঝাল পছন্দ করেন তাদেরও ভালো লাগবে। ভেজে রাখা আলুগুলো দিয়ে এবার তিন থেকে চার মিনিটের মতো নারকেলের দুধে সবজিগুলো ভালো করে কষিয়ে নেব। আর কষানো হয়ে গেলে তারপর অল্প করে জল দিয়ে দিচ্ছি। যেহেতু নারকেলের দুধ দিয়েছি আর রান্নাটা একটু মাখা মাখাই হবে, তাই জল বেশি দেব না। তবে সবজি যদি সেদ্ধ হতে একটু দেরি হয় সেই ক্ষেত্রে জল বাড়িয়ে দেওয়া যেতে পারে। তবে এঁচোড়ের টুকরা অতিরিক্ত সেদ্ধ হলে কিন্তু ঘুটে যায়, তাই দেখতেও ভালো লাগে না। একটু শক্ত শক্ত ভাব থাকলে খেতেও ভালো লাগে আর দেখতেও দারুণ লাগে। বাটা গরম মশলা ছাড়া সবগুলো উপকরণই দেয়া হয়ে গেল। এবার নেড়ে চেড়ে দিয়ে দুই থেকে আড়াই মিনিটের মতো ঢেকে রাখবো মিডিয়াম আঁচে, তাহলে আলু এবং কাঁঠালের টুকরাগুলো সুন্দর সেদ্ধ হয়ে যাবে। আর সবজিগুলো যখনই ভালো সেদ্ধ হয়ে আসবে তখন নামানোর ঠিক দুই থেকে তিন মিনিট আগে বাটা গরম মশলা দিয়ে নেড়ে চেড়ে তারপর নামিয়ে রাখতে হবে। আর নামানোর আগে লবণটা চেখে দেখে নামিয়ে নিলে সবচেয়ে ভালো হয়। কাঁচা কাঁঠালের তরকারি খেতেও যেমন সুস্বাদু তেমনি ভীষণ উপকারীও, হজমের জন্য খুবই ভালো আর রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়ে। কেমন লাগলো আজকের এই রান্না জানাতে ভুলবেন না। আর ইচ্ছে করলে এই রান্নাটি ভাত, পোলাও অথবা রুটি দিয়েও পরিবেশন করা যায়। তরকারির ঝোল গাঢ় হয়ে আসলে তেলও আস্তে আস্তে উপরে উঠে এসেছে। আর রান্নাটা দেখলেই মনে হচ্ছে এটা যেন যে কোনো ধরনের একটা মাংসের তরকারি। বাটা মশলা এবং নারকেলের দুধ দুইটাই ব্যবহার করে এভাবে রান্না করলে খেতে খুবই সুস্বাদু হবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হবে। সবাই ভালো থাকবেন।